চাঁপাইনবাবগঞ্জে ডাকাতের ছুরিকাঘাতে গুরুতর আহত হয়ে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন আমনুরা পুলিশ ফাঁড়ির উপপরিদর্শক নূর ইসলাম। মঙ্গলবার রাত 11টার দিকে সদর উপজেলার আমনুরা বাইপাস সড়কে এই ঘটনা ঘটে। নূর ইসলাম আমনুরা পুলিশ ফাঁড়ির উপপরিদর্শক হিসেবে কর্মরত রয়েছেন। চাঁপাইনবাবগঞ্জ জেলা পুলিশের অতিরিক্ত police super ANM Wasim Firoz বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, গত রাত 11টার দিকে 999-এ ফোন দিয়ে জানানো হয়, আমনুরা পুলিশ ফাঁড়ির আওতাধীন আমনুর বাইপাস সড়কে গাছ ফেলে ডাকাতির প্রস্তুতি নিচ্ছে একদল ডাকাত। পরে একজন পুলিশ সদস্যকে সঙ্গে নিয়ে মোটরসাইকেল যোগে ঘটনাস্থলে যান আমনুরা এসআই নূর ইসলাম। এ সময় কিছু বুঝে ওঠার আগেই তার হাতে ও পায়ে ছুরিকাঘাত করে পালিয়ে যায় ডাকাত দলের সদস্যরা। এতে গুরুতর আহত হয় নূর ইসলাম। পরে তাকে উদ্ধার করে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনায় কাউকে আটক করা যায়নি, তবে অভিযান অব্যাহত রয়েছে বলেও জানান অতিরিক্ত police super ANM Wasim Firoz. Arefin Farha, CN Bangla news desk.